রেলের কোচে সন্তানের জন্ম দিলেন মহিলা, সাহায্যে এগিয়ে এলো ভারতীয় রেল। জানা গেছে, গুয়াহাটি থেকে কোয়েম্বাটুরগামী ট্রেনে করে ভাগলপুর যাচ্ছিলেন বছর ছাব্বিশের আরব গর্ভবতী নেহা দেবী। সঙ্গে ছিলেন তার জা। কিন্তু ট্রেনটি নিউ আলিপুরদুয়ারের ঢুকতেই শুরু হয়ে যায় তার প্রসব বেদনা। কোনো উপায় না দেখে তারা নিউ আলিপুরদুয়ার স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে নেমে পড়েন। সেখানে কর্তব্যরত রেলকর্মী স্বপ্না দাস তাদের দেখতে পান। তিনি দেখা মাত্র ওপর মহলে খবর দিতে যান স্বাস্থ্য সহায়তার জন্য। এদিকে প্রসব বেদনা চরমে গেলে নেহা দেবী তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা তিস্তা তোর্ষা ট্রেনের কামরায় উঠে বাথরুমে যাওয়ার চেষ্টা করলে বাথরুমের দরজার সামনেই সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এক ফুটফুটে সন্তানের জন্ম দেন।
আচ্ছা, প্রথমে হচ্ছে আমি চাইল্ড হেল্পলাইন থেকে আছি রেলওয়ে। তো কোয়েম্বাটোর এক্সপ্রেস থেকে আমি এক্সপ্রেস আমি আউটরিচ করছিলাম। তো সে সেই আউটরিচ চলাকালীন তো দেখছি ওনারা নামছেন। তো ওনার মহিলার যে ডেলিভারি হয়েছে ওনার হাঁটতে অসুবিধা হচ্ছিল। তো আমি নর্মালি জিজ্ঞেস করি, দিদি কোনো অসুবিধা হচ্ছে আপনার? তো দেখে বোঝা যাচ্ছিলো প্রেগনেন্ট ওমেন। তো তারপরে বললাম এখানে বসুন। তো আমাদের যে আরপিএফ এর ম্যাডাম আছে, স্বপ্না ম্যাডাম, তো স্বপ্না ম্যাডামকে ফোন করে জানানো হলো বিষয়টা। ম্যাডাম আসলেন। আসার পর তো এখানে এখানেই বসেছিলেন প্ল্যাটফর্মে। তারপর সে অসুবিধা কিছু সামান্য মানে ওয়াশরুমে যাওয়ার জন্য মহিলাটি ট্রেনের টয়লেট ইউজ করার জন্য উঠেছিলেন। তো তারপরে সেখানেই টয়লেটের সামনেই ডেলিভারি নর্মালি ডেলিভারি হয়েছে।
ওটা কোন- কোন ট্রেন এটা?
তিস্তা তোর্ষা ট্রেন।
আচ্ছা, তো যা-
আর ছেলে বাচ্চা হয়েছে, বাচ্চা এখন ভালোই আছে মোটামুটি দেখা যাচ্ছে।
ওই- ওই মহিলা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন শুনছেন?
ওনারা এখানে এসেছিলেন, তো কোনো কাজের সূত্রে এখানে এসেছিলেন।
হ্যাঁ,
তো বাকিটা ওনারা বলতে পারবেন কোথা থেকে কোথায় যাচ্ছিলেন। সঙ্গে যে আছে ছোট ছেলে, তো সে তার থেকে যা তথ্য পাওয়া গেছে সেটাই বলা হয়েছে।
ডাক্তার
ওনাদের বাড়ি কোথায়?
ওনার বাড়িতে যেটা অ্যাড্রেস বললেন ভাগলপুর।
ডাক্তার কোনো প্রয়োজন পড়েছে? ডাক্তার ডাক্তারকে জানানো হয়েছে?
হ্যাঁ
ডাক্তারকে জানানো, ডাক্তার এসছে?
হ্যাঁ জানানো হয়েছে,
ডাক্তার
চলে আসবে। ঠিক আছে।
কি নাম আপনার?
কি নাম?
আমার নাম পারমিতা দে।
अभी ठीक है, माँ और बच्चा दोनों ठीक है, ब्लीडिंग नहीं है, बच्चा भी ठीक है अभी।
मतलब कैसा हालत में मिला आप लोगों को सर?
हम लोग को मिला बेबी डिलीवर्ड था, प्लासेंटा बाहर आ गया था, जो फूल जिसको बोलते हैं हिंदी में, और बच्चा मीन्स अटैच ही था। तो हम लोग कॉर्ड उसको डिटैच किए क्लैम्प करके, और बच्चा को जो भी चीज़ था यहाँ जो हो सकता था वो सारा कुछ करके देख लिए। माँ का ब्लीडिंग हो रहा कि नहीं वो भी चेक कर लिए।
अभी अभी ये लोगों को कहाँ भेजा जाएगा?
अभी सिविल हॉस्पिटल रेफर करें।
सर, सर आपका नाम थोड़ा बता देंगे?
आशुतोष सिंह, डॉक्टर आशुतोष, डॉक्टर आशुतोष सिंह और डॉक्टर ब्रह्मा।
पूरा नाम बता देंगे।
খবর দেওয়া হয় রেল হাসপাতালের চিকিৎসক ও নার্সদের। মা ও শিশুর সুরক্ষার গোটা কোচটিকে ঘিরে ফেলে রেলকর্মীরা। পরে অ্যাম্বুলেন্স করে রেল হাসপাতালে নিয়ে যাওয়ার সময় রেলকর্মী ও যাত্রীরা করতালি দিয়ে স্বাগত জানায় নবজাতক ও তার মাকে। Bureau news, A B N twenty four into seven, Alipurduar.